সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজ সবাইকে বিশ্ব ভালোবাসা এবং বসন্ত দিবসের শুভেচ্ছা। আর আমবাড়ি হাটটি শুক্রবার সোমবার বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এ পাশে দেখছি আতর ভাই, কি অবস্থা বলেন তো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা বাছুর নিয়ে আসছেন আজকে?
বাছুর তো নিয়ে আসিনি ভাই, এখানে কালেকশন করছি আমি।
এখানে কালেকশন করছেন?
ছয় পিস করছিলাম, দুটো বেচছি, চার পিস রয়েছে।
দুইটা বেচছেন। আছে কয়টা? চার পিস আছে। এ বাচ্চাটা কত দাম চাচ্ছেন? এই বাচ্চাটা
একবারে ছাব্বিশ বিক্রি হবে, ফিক্স রেট।
ছাব্বিশ বিক্রি, Fix rate. তার পাশেরটা
এইটা বিক্রি হবে আঠাশ হাজার,
এটা আঠাশ হাজার,
ফিক্স রেট একবারে।
আঠাইশ। ওটা কততে কিনলো? কত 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 কিনছো? আর এটা এটা
এটা এটা চব্বিশ ফিক্স রেট, এটা কোনো কথা নাই।
বেচার দাম? বয়স কেমন হবে?
এটা বয়স তিন মাস প্লাস আছে, সাইওয়াল বাচ্চা।
তিন মাস প্লাস হবে। আচ্ছা দেখি দেখি, একটু একটু সরে যান। আর কোনটা আছে? এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে। তাহলে এটা সাড়ে ছাব্বিশ। আচ্ছা, তাহলে মোটামুটি আজকে তিনটা আছে, চারটা। আচ্ছা, আজকের বাজার সব মিলিয়ে কেমন?
আচ্ছা, আজকে একটু চাহিদা দেখা যাচ্ছে বাজার,
চাহিদাটা একটু বেশি। আচ্ছা, ছোটো ছোটো বাচ্চা তো অল টাইম থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকে।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
আর নাম্বার দেওয়ার লাগবে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
দেন তো মোবাইল নাম্বারটা। হ্যাঁ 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 Six nine. ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ছোট ছোট বাছুরের দাম। এগুলো সব ছিল বকনা বাচ্চা। এ ভাই, এটা এটা বাচ্চা দাম কত? এটা বাচ্চা?
মাসুদের মেয়ে ফোন দিছিল নাকি?
হুম,
মাসুদের মেয়ে
না না, এটা কত চাচ্ছিলেন? ওরে বাবা, এত দাম কেন? কত বলে? তেইশ। আর বেচার দাম চব্বিশ। এটা কিন্তু বকনা বাচ্চা শাহিওয়াল, চব্বিশ হলে বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা।
গাও দেখছেন, গাও খান দেখছেন, গাও
দেখি দেখি
ও ভাইয়া তিন মাস তিন মাস গরুটা নিয়ে বাদ দিছিল।
দাম চলছে, দেখি ভাই একটু। এ ভাইয়া কত চাইছিলেন?
তেত্রিশ।
তেত্রিশ। কত বলছেন ভাই আপনারা? কত বলছেন ওইটা?
তিরিশ ভাঙাইতে বলছি।
তিরিশ ভাঙাতে বলছেন। আর তেত্রিশ চাই। এই যে এটা একটা বকনা বাচ্চা শাহিওয়াল, সাইজটা সুন্দর, পার্সেন্টেজ সুন্দর। তেত্রিশ আর তিরিশ ভাঙাতে।
এগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা কি আরিয়ানা বকনা?
হারিয়ে ভাই
ষাঁড় বাচ্চা। দাম কত? দাম কত? দাম কত? পাটা সরান।
দাম রাখছি তেত্রিশ ভাই।
তেত্রিশ। কত কি বলে ভাই?
বলে ভাই ছাব্বিশ সাতাশ,
আর বেচার দাম?
বেচার দাম আঠাশ।
আঠাইশ। এটা আঠাইশ হলে বেচাবে।
হ্যাঁ
এটা বাচ্চা দাম কত বলেন তো? ছাব্বিশ চাচ্ছিলেন। আর কত কি বলছে? একুশ। বেচা বেচির দাম কত হলে বিক্রি হবে? পঁচিশ। বাইশে দেবেন না? বাইশে, বাইশে, তেইশ, তেইশ হবে নাকি? তেইশ হবে। বয়স হবে দুই মাস হবে না? দুই মাস হতে পারে। আচ্ছা, এ পাশে দেখছি আরো বেশ কিছু। এ বাচ্চাটা এটা কত চাওয়া হচ্ছিল? বিশ। আর বিক্রির দাম? সতেরো আঠারো।
ছোট জ্বালা হাট বাচ্চা হাটি ধরে আনো। নিবে আপনি, নিবে আপনি।
এগুলো সবগুলোই কিন্তু ছোট ছোট বাছুর। ভাই ভালো আছেন? এই বাচ্চাটা কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া? ওটা
চাওয়া দাম হলো
সাড়ে আঠারো, সাড়ে পনেরো হলে দেওয়া যাবে। ও সাড়ে সতেরো। এটা বয়সটা কতদিন হতে পারে? তিন মাস। বকনা। আর এটা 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 কত হলে দিবেন?
এটা দাম তো হলো চব্বিশ।
এটা বেচার দাম একুশ হলে এটা দিবেন, একুশ। আর এইটা এটা এই ভাইয়েরটা চাওয়া ছাব্বিশ, বেচা তেইশ। এগুলো সবই বকনা বাচ্চা। ভাই বাচ্চা দুটো তো বেশ সুন্দর।
সুন্দর তো, দাম দেখো না।
দাম দিচ্ছে না? কত দিচ্ছে? কত?
না বাইশ সাড়ে বাইশ হলে দেওয়া যাবে ভাই,
বাইশ, সাড়ে বাইশ হলে এটা দেওয়া যাবে। তিন মাস হবে
প্রায় মাস আড়াই হবে।
ওরকমই। আর তার পাশেরটা
তারপর আঠারো সাড়ে আঠারো দেওয়া যাবে।
আঠারো, সাড়ে আঠারো হলে এটা দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো কেনা বেচা চলছে। এ চাচা, এই বাচ্চাটার দাম কত? এই হারিয়াটা সাড়ে উনত্রিশ। কত কি বলে কাস্টমারে? সাড়ে তেইশ চব্বিশ। আর বেচা কেনার দাম পঁচিশ হলে দেওয়া যাবে, পঁচিশ। তো দর্শক এইগুলো কিন্তু সব দেখছেন ষাঁড় বাচ্চা। এই ক্রস বাচ্চাটার দাম কত?
পঁয়তাল্লিশ।
আর বেচার দাম চল্লিশ। তিন মাস প্লাস বয়স হবে।